তারপর ওয়া জবর ওয়া, কাফ পেশ নুন জজম কুন, ইকফা, ইকফার হরফ 15টি, তা সা জিম দাল জাল জা সিন শিন সাদ দাদ তা যা ফা কফ কাফ। ওয়া কুন, তা পেশ মিম জজম তুম। ইদগামে শাফাবি, মিম সাকিনের পরে মিম আসিলে, মিম সাকিনের পরে মিম আসিলে গুন্না করিয়া পড়িতে হয়, ইহাকে ইদগামে শাফাবি বলে। মিম সাকিনের পরে বা আসিলে ইকফা করিয়া পড়িতে হয়, ইহাকে ইকফায়ে শাফাবি বলে। অথবা মিম সাকিনের পরে বা আসিলে গুন্না করিয়া পড়িতে হয়, ইহাকে ইকফায়ে শাফাবি বলে। মিম সাকিনের পরে মিম আসিলে গুন্না করিয়া পড়িতে হয়, ইহাকে ইদগামে শাফাবি বলে। মিম সাকিন কাকে বলে? মিমের উপর জয়জমকে মিম সাকিন বলে। মিম সাকিন তিন প্রকার। এক নম্বর কি? ইকফায়ে শাফাবি, দুই নম্বরে ইদগামে শাফাবি, তিন নম্বর ইজহারে শাফাবি। এক নম্বর হচ্ছে কি? ইকফায়ে শাফাবি কাকে বলে? ইকফায়ে শাফাবি কাকে বলে? মিম সাকিনের পরে বা হরফ আসিলে ওই মিম সাকিনকে, কোন মিম সাকিনকে? এই মিম সাকিনকে, এই মিম সাকিনকে গুন্না করিয়া পড়িতে হয়, গুন্না করিয়া পড়িতে হয়, ইহাকে ইকফায়ে শাফাবি বলে। তাহলে বলেন ইকফায়ে শাফাবি কাকে বলে? মুখস্থ বলেন, এখানে দেখে দেখে বলেন। মিম সাকিনের পরে, আমার সাথে সাথে বলেন, মিম সাকিনের পরে, মিম সাকিনের পরে কি আছে? বা। বলছে যে মিম সাকিনের পরে বা আসিলে ওই মিম সাকিনকে, কোন মিম সাকিন? এই মিম সাকিনকে, এই মিম সাকিনকে গুন্না করিয়া পড়তে হয়, গুন্না করিয়া পড়তে হয়, গুন্না করিয়া পড়িতে হয়, ইহাকে কি বলে? ইকফায়ে শাফাবি বলে। আবার বলি, মুখস্থ বলেন, একে বাংলা দেখে দেখে মুখস্থ করার দরকার নেই, আমরা হরফ দেখে মুখস্থ বলবো, সহজ কথা। মিম সাকিনের পরে, সবাই বলেন, মিম সাকিনের পরে বা হরফ আসিলে ওই মিম সাকিনকে, কোন মিম সাকিনকে? এই মিম সাকিনকে গুন্না করিয়া পড়িতে হয়, ইহাকে ইকফায়ে শাফাবি বলে। তারপরে ইদগামে শাফাবি কাকে বলে? মিম সাকিনের পরে যদি মিম আসে, মিম সাকিনের পরে যদি মিম আসে, এ আমার সাথে সাথে পড়েন, মিম সাকিনের পরে যদি মিম আসে, মিম সাকিনের পরে যদি মিম আসে, ওই মিম সাকিনকে, কোন মিম সাকিনকে? এই মিম সাকিনকে গুন্না করিয়া পড়িতে হয়, ব্যাস আগের মতো। তাহলে ইহাকে কি বলে? ইদগামে শাফাবি বলে। মিম সাকিনে শুধু দুই হরফে গুন্না হবে। মিম সাকিনে কত হরফে গুন্না হবে?
দুই হরফ। এক নম্বর হচ্ছে বা, দুই নম্বর হচ্ছে মিম। এই দুই হরফ ব্যতীত যেই কোনো হরফ আসবে ওই হরফগুলাতে কি হবে না? গুন্না হবে না। ওই হরফগুলাতে কি হবে না? গুন্না হবে না। তারপর দেখেন ইজহার শাফাবি। ইজহার শাফাবি কাকে বলে? মিম সাকিনের পরে বা এবং মিম ব্যতীত যে কোনো হরফ আসে ওগুলাকে কি করবেন? ইজহার করিয়ে পড়বেন। কিভাবে পড়বেন আমি আগেই বলে দিলাম, ইজহার করে পড়বেন। তাহলে ইহাকে কি বলে? ইজহারে শাফাবি বলে। ওই যে বলছিলাম নুন সাকিন এবং তানবিনের ক্ষেত্রে ৮ হরফে গুণ্য হবে না। সেম এখানে বলবেন মিম সাকিনের ক্ষেত্রে ২ হরফে গুণ্য হবে। মিম সাকিনের ক্ষেত্রে শুধুমাত্র ২ হরফে গুণ্য হবে, বাকি যে কোনো হরফ আসবে ওই হরফগুলাকে ইজহার করিয়া পড়িতে হয়, মানে গুন্না ছাড়া পড়তে হয়। তাহলে আবার আরো সহজ করে দেই। মিম সাকিনের পরে যদি বা এবং মিম আসে তাহলে গুণ্য হবে। মিম সাকিনে ২ হরফে গুণ্য হয়। মিম সাকিনে কত হরফে গুণ্য হয়? ২ হরফে গুণ্য হয়। আর নুন সাকিন এবং তানবিনে কত হরফে গুণ্য হয় না? ৮ হরফে গুণ্য হয় না। কি কি? হামজা হা, আইন হা, গইন খ, র, লাম। মনে থাকবে? বাকি যেই কোন হরফে আসবে ওগুলোতে গুণ্য হবে। আর মিম সাকিনের ক্ষেত্রে কি শুধু ২ হরফে গুণ্য হবে। মিম সাকিনের ক্ষেত্রে কি শুধু কি ২ হরফে গুণ্য হবে। কি কি? বা এবং কি মিম। তো বা হচ্ছে মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে এটাকে কি বলবেন? ইকফায়ে শাফাবি বলবেন। আর যদি মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে এটাকে কি বলবেন? ঈদগামে শাফাবি। ঠিক আছে? এই বা এবং মিম ব্যতীত যেই কোনো হরফ আসবে ওগুলো হচ্ছে কি ইজহারে শাফাবি।
মিম জবর বা মে খালি আলিফ মা এক আলিফ মধ্যে তবাই, লাম জবর লা মা লা হা পেশ মিম জজম হুম ইকফায়ে শাফাবি বাজের হার জজম বিহ মা লাহুম বিহ মা লাহুম বিহ। তারপর ইয়া জবর আইন জজম ইয়া তা জবর তা ইয়া তা সজ্জের মিম জজম সিম ইকফায়ে শাফাবি ইয়াতাসিম বাজের লাম তাজদিদ বিল ইয়াতাসিম বিল লাম খারা জবর লা একালিফে মধ্য বদল ইয়াতাসিম বিল্লাহ হাজির হি ইয়াতাসিম বিল্লাহি।
ইয়াতাসিম বিল্লাহি, হামজার জের নুন তাজদিদ ইন ওয়াজিবে গুন্না। ওয়াজিব গুন্না কিভাবে হবে? হরকতের বামে নুন ও মিম হরফে তাজদিদ হইলে ওয়াজিব গুন্না। হরকত মানে কি? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হামজার জের নুন তাজদিদ ইন ওয়াজিবে গুন্না, নুন জবর না, ইন্না, র জবর বার তাজদিদ রব, ইন্না রব, বা জবর বা, ইন্না রব, হা পেশ মিম জজম হুম, ইকফা শাফাউই, ইন্না রব্বাহুম বা জের বি, ইন্না রব্বাহুম বি, হা জের মিম জজম হিম, ইন্না রব্বাহুম বিহিম, মা লাহুম বিহ, ইয়াতাসিম বিল্লাহি ইন্না রব্বাহুম বিহিম। তারপর ওয়া জবর ওয়া, কাফ পেশ নুন জজম কুন, ইকফা, ইকফার হরফ 15টি, তা সা জিম দাল জাল জা সিন শিন সাদ দাদ তা যা ফা কফ কাফ। ওয়া কুন, তা পেশ মিম জজম তুম, ইদগামে শাফাউই, মিম সাকিনের পরে মিম আসিলে, মিম সাকিনের পরে মিম আসিলে গুন্না করিয়া পড়িতে হয়, ইহাকে ইদগামে শাফাউই বলে। মিম সাকিনের পরে বা আসিলে ইকফা করিয়া পড়িতে হয়, ইহাকে ইকফা শাফাউই বলে। অথবা মিম সাকিনের পরে বা আসিলে গুন্না করিয়া পড়িতে হয়, ইহাকে ইকফা শাফাউই বলে। মিম সাকিনের পরে মিম আসিলে গুন্না করিয়া পড়িতে হয়, ইহাকে ইদগামে শাফাউই বলে। তা পেশ মিম জজম তুম, ইদগামে শাফাউই। ওয়া কুনতুম, মিম জের নুন জজম মিন, ইজহার, ইজহার ছয়টি, হামজা হা আইন হা গাইন খ, হা পেশ মিম জজম হুম, ওয়া কুনতুম মিনহুম, ওয়া কুনতুম মিনহুম, খ জবর খ, লাম জবর কব জজম লা ক কলকলা খলাক, নুন খাড়া জবর না, এক আলিফে মদ্দা বদল খলাকনা, হা পেশ ইদগামে শাফাউই, খলাকনাহুম, মিম সের মিম তাজদিদ মিম ওয়াজিবে গুন্না, খলাকনা। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে, ভাই এখানে তো মিমের পরে তো মিম আছে, এটাই তাহলে ঈদগামে শাফাবি কেন হয় না? আরে ভাই এখানে তো মিমের উপরে জয়জম নাই, মিম সাকিন নাই, এটা আগে জানতে হবে। তার মানে শুধু একদিক বুঝলে হবে না, ডান বাম দিকেও তাকাতে হবে। আমি দুইটা শর্ত বলছিলাম, ইকফা শাফাবি শর্ত হচ্ছে দুইটি, একটা হচ্ছে মিম সাকিন থাকা লাগবে, দুই নম্বর হচ্ছে বা থাকা লাগবে। সেম ঈদগামে শাফাবি শর্ত হচ্ছে দুইটি, এক নম্বর মিমের উপরে জয়জম থাকা লাগবে, দুই নম্বর হচ্ছে মিম থাকা লাগবে। তো এখানে বামে মিম আছে ঠিক, কিন্তু এক প্রথমটা তো নাই, মিম সাকিন নাই, তাহলে ঈদগামে শাফাবি হবে না। বুঝছেন ভাই? ওকে, আবার বলি, মিম জবর বামে খালি আলিফ মা একালিফ মধ্যে তবাই খলাকনাহুম মিম্মা লাম জবর লা কাফ পেশ মিম তাজদিদ কুম ইদগামে শাফাবি খল লাকুম লাম জবর লা কাফ পেশ মিম তাজদিদ কুম ইদগামে শাফাবি লাকুম মিম জের নুন জজম মিন ইজহার লাকুম মিন হা পেশ হু লাকুম মিনহু লাকুম মিনহু। এই দুইটা বুঝলে এগুলা বুঝে যাবেন। যেমন দেখেন হামদার জবর মিম জজম আম ইজহারে শাফাবি, কেন মিম সাকিনের পরে মিমও নাই বাও নাই, তার মানে এটা ইজহার। তো বলবেন যে হুজুর তো বলছে মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে ইকফায়ে শাফাবি, মিম সাকিনের পরে যদি মিম আসে ইদগামে শাফাবি, আর বা এবং মিম ব্যতীত যেই কোনো হরফ আসবে ইজহারে শাফাবি। তাহলে হামদার জবর মিম জজম এম ইজহারে শাফাবি, শিন জবর জিম জজম, শিন জবর জিম, এখানে চার আলিফ চিহ্ন থাকবে, তার মানে এটা কি হবে? চার আলিফ চিহ্ন থাকলে এটা হবে কি মধ্যে লাজিম কালমি মুখাফফাফ। কালমি মুখাফফাফ শর্ত হচ্ছে কয়টি? তিনটি। এক নাম্বার মদারফ থাকা লাগবে, দুই নাম্বার উপরে মোটা চিহ্ন থাকা লাগবে, তিন নাম্বার বামে জয়জম থাকা লাগবে। এখানে আপনাদের শব্দ গঠন করছে ওই জন্য এখানে চার আলিফ চিহ্ন দেয় নাই, ঠিক আছে? তাহলে শিন জবর জিম জজম শেজ কলকলা, ঠিক আছে, এম শেজ, ওকে ভাই। তাও দেখেন হামজার জবর এ, লাম জবর মিম জজম লাম ইজহারে শাফাবি, তা জবর তা, আলাম তা, র জবর র, আলাম তারা, ওই পড়ছেন না, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। হামজার জবর মিম জজম এম ইজহারে শাফাবি, র জের ইয়ার জজম রি, একালিফ মধ্যে তবাই আমরি।
हरदम अल्लाह अल्लाह कर, नूर से अपना सीना भर।